তুমি সবাইকে বেশি ভালোবাসো নাকি তোমার আব্বুকে একটু বেশি ভালোবাসো, আম্মুকে একটু বেশি ভালোবাসো, ভাইয়াকে বেশি ভালোবাসো?
সবাই রাখ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Little Star Cultural Academy নিবেদিত পাওয়ার্ড বাই এজেড মিডিয়া কর্পোরেশনের নিয়মিত আয়োজন লিটল স্টারদের নিয়ে আগামীর প্রজন্ম গড়ে তোলবার ছোট্ট একটি প্ল্যাটফর্মে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আমিনুল হক। আমাদের সাথে আজকে স্টুডিওতে একজন লিটল স্টার এসেছে। আমরা আগামীর প্রজন্মকে সুন্দর ধারায়, সুস্থ ধারায় পরিচালিত করবার জন্য, গড়ে তুলবার জন্য আমাদের এই ছোট্ট ক্ষুদ্র প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। তো আমাদের সূচনা আয়োজনে আজকে আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি আমাদের একজন লিটল স্টারকে। আসুন আমাদের মঞ্চে আজকে কে আছে তার সাথে পরিচিত হয়নি। আমাদের সাথে আছেন আবু আফলাহা আদনান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
ভালো আছি।
মাশাআল্লাহ। আমাদেরকে ভালো রাখেন কে বলেন তো দেখি?
আল্লাহ।
আল্লাহ ভালো রাখেন। আপনার বাসার সবাই ভালো আছে তো?
জি,
মাশাআল্লাহ। আমাদের এই সুন্দর যে স্টুডিও, এটা দেখে আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে, তাই না? আসতে পেরে আপনি খুশি হয়েছেন?
জি।
মাশাআল্লাহ। আপনি কি আরো নিয়মিত আসতে চান আমাদের এখানে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। আমরা আপনার কাছে আজকে গল্প শুনবো, তারপরে আপনার পছন্দের যদি কোনো Ghazal থাকে আপনি শোনাবেন, আপনার যদি কোনো সূরা তেলাওয়াত করার থাকে আপনি আমাদেরকে শোনাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
তো আমরা আমাদের স্টুডিওতে যাকে আমন্ত্রণ জানিয়েছি আদনান, আমরা তার সাথে পরিচিত হয়ে নিলাম। দর্শক আসুন আমরা শুরুতেই তার কাছ থেকে সে তেলাওয়াত শোনাবে আমাদেরকে নাকি কোনো Ghazal দিয়ে শুরু করবে, আমরা তার কাছে যাই, গল্প শুনি, Ghazal শুনি। তবে আপনাদের কাছে ছোট করে অনুরোধ, আমাদেরকে উৎসাহিত করবার জন্য আপনাদের যতটুকু সাধ্যে কুলায় ঠিক সেভাবে আমাদের সাহায্য করবেন ইনশাআল্লাহ। আর সুস্থ ধারার এই সংস্কৃতিকে প্রচারের জন্য মেহেরবানি করে অন্য বন্ধুদের কাছে প্রচারের জন্য একটা বিনীত অনুরোধ রেখে যাচ্ছি। আসুন আমরা আদনানের কাছ থেকে গল্প শুনি। আদনান, তাহলে আপনি আমাদেরকে আজকে শুরুতে কি তেলাওয়াত শোনাবেন নাকি গল্প শোনাবেন নাকি Ghazal শোনাবেন?
তেলাওয়াত।
তেলাওয়াত শোনাবেন। ঠিক আছে, তাহলে আমরা শুনি তেলাওয়াত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাত ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আপনি এত সুন্দর তেলাওয়াত কোত্থেকে শিখেছেন? আপনি কোন মাদ্রাসায় পড়েন?
তানজিমুল উম্মাহ মাদ্রাসা প্রিস মিরপুর শাখা।
মারহাবা, আপনার মাদ্রাসা থেকে এত সুন্দর করে আপনাকে তেলাওয়াত শেখায়, খুব খুশি হয়েছি আমি।
জি
আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনার তেলাওয়াত অনেক সুন্দর, আর আপনার কণ্ঠ আল্লাহ অনেক সুন্দর করে দিয়েছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করব যেন এই কণ্ঠ দিয়ে আল্লাহ তাআলা যেভাবে খুশি হন সেই কাজগুলো যেন আমরা বেশি বেশি করতে পারি। ঠিক আছে?
ঠিক আছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। আমি আশা করছি আমাদের দর্শক শ্রোতা যারা শুনেছেন আপনাদের কাছেও ভালো লেগেছে। তো আদনান, আপনি আপনার বাসাতে কে কে আছে?
আমার বাসাতে আমার মা বাবা, আমার ভাই, যে সেজো ভাই নেই, আর আত্মীয়।
ভাইয়া আছে, তারপরে হচ্ছে আব্বু আম্মু আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি
মাশাআল্লাহ। তো সবাইকে আপনি Ghazal শোনান, গল্প শোনান? সবাইকে আপনি গল্প শোনাবেন, Ghazal শোনাবেন, তারপরে মাদ্রাসা থেকে যে সূরাগুলো আপনি শিখবেন সবগুলো বাসায় সবাইকে শোনাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? ওকে, আচ্ছা, তো আমরা তো একটা তেলাওয়াত শুনলাম, আমরা আরো গল্প করব আপনার সাথে।
জি
তা আসেন, এখন কি আমাদেরকে একটু Ghazal শোনাবেন? আপনি কি কোনো Ghazal পারেন?
জি একটা বাড়ি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার পছন্দের যে গজলটা আছে সেটা আপনি আমাদেরকে শোনান, শোনাতে পারবেন এখন?
জি।
ঠিক আছে, তাহলে শুরু করেন।
রোজ বিহালে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। রোজ বিহালে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। দিকে দিকে সে সুর সরে সারা, ঘুম ভেঙে যায় সে সুর সরে, জাগের ঘুমের পাড়া, রঙিন আলো ছড়িয়ে পড়ে তখন শাখে শাখে, রঙিন আলো ছড়িয়ে পড়ে তখন শাখে শাখে, ফুলে ফুলে রঙিন রেণু ওরে, মৌমাছিরা তখন শুধু রে, গুনগুনিয়ে তখন সে যে গাইতে শুধু থাকে, গুনগুনিয়ে তখন সে যে গাইতে শুধু থাকে। রোজ বিহারে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এই গানটি লিখেছেন কবি গুলাম মোহাম্মদ আর সুর করেছেন শিল্পী মশিউর রহমান। খুব সুন্দর। আপনার কাছে এই গজলটা শিখে খুব ভালো লেগেছে না?
জি।
মাশাআল্লাহ। আমরা আশা করছি আমাদের দর্শক যারা শুনেছেন তাদের কাছেও ভালো লেগেছে নাকি?
জি।
মাশাআল্লাহ। তবে আমাদের ভালো লাগা, আমাদের সকল কিছু যেন আমাদের যিনি মহান আল্লাহ সৃষ্টি করেছেন তার জন্যই হয়, এটা আমরা সব সময় কামনা করি, তাই না?
জি। জি।
মাশাআল্লাহ।
হুম।
আচ্ছা, আমরা আমাদের এই ছোট আয়োজন থেকে এবং আমাদের দর্শকদেরকেও বলছি, বিনয়ের সাথে অনুরোধ করছি, আমাদের আদনানের জন্য অনেক বেশি দোয়া করতে হবে, যেন ও অনেক বেশি জাননেওয়ালা মানুষ হতে পারে। আল্লাহ জানি আমাদের এই ছোট বাচ্চাদেরকে, এই ছোট শিশুদেরকে এই জমিনের মধ্যে জ্ঞান তো অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করার মাধ্যমে যেন আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারে, আমরা সেই দোয়াটা করছি। তুমি সবাইকে বেশি ভালোবাসো নাকি তোমার আব্বুকে একটু বেশি ভালোবাসো, আম্মুকে একটু বেশি ভালোবাসো, ভাইয়াকে বেশি ভালোবাসো, কোনটা হয়? নাকি সবাইকে বেশি ভালোবাসো?
সবাই রাইট, সবাই।
সবাইকে বেশি ভালোবাসা।
জি জি।
মারহাবা, খুব মেধাবী সে। এখানে কিন্তু পার্সিয়ালিটি করে কারোর নামই বলে নাই, সবাইকে ভালোবাসে সে। সুবহানাল্লাহ। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমরা কি আর কোনো গল্প শুনবো নাকি কবিতা শুনবো নাকি গান শুনবো?
গল্প।
গল্প। আচ্ছা, একটা গল্প বলো তাহলে।
একটা দেশে একটা রাজা ছিল, ওই রাজার একটা কুকুর ছিল। ওই কুকুরের রাজা একদিন একটা খাবার বানাইছে, এই কুকুর হলো চুরি করে আর ঘরে যেয়ে খাচ্ছে। তারপর রাজা রাগ হয়ে ওই কুকুরে বলছে আমার খাবার তুমি চুরি করছো। ও বললো ও মিথ্যা কথা বলছে, মানে আমি খাবার না, আমি চুরি করিনি।
তারপর ওদের বাসাতে একটা সিসি ক্যামেরা ছিল, দেখলো কি কুকুর হলো ওই খাবারটা দিয়ে ওর ঘরে ঢুকছে, খেয়ে ফেলেছে। তারপর ওই রাজাটা কুকুরের গলা ধরে এলো বের করে দিয়েছে গা।
আল্লাহ, তাহলে কুকুর না বলে রাজার ঘর থেকে খাবার খেয়ে ফেলেছে।
হ্যাঁ
তাহলে না বলে তো কারো কাছ থেকে কোনো জিনিস খাওয়া যাবে না।
হ্যাঁ,
এটা সুন্দর কাজ করেনি, তাই না?
না বলে খালি তো হলো আল্লাহ, এটা হ্যাঁ আল্লাহ, এটা আল্লাহর হলো একটা ই করতে হবে, মানে আল্লাহর বলতে হবে এই কথাটা।
আচ্ছা, আল্লাহ গুনাহ দিবে, আল্লাহর কথা আল্লাহকে বলতে হবে। মাশাআল্লাহ। তাহলে আমরা শিখলাম হচ্ছে যে না বলে কারো কাছ থেকে কোনো জিনিস খাওয়া যাবে না, এটা তো যাবেই না, আবার কারো জিনিস নেওয়াও যাবে না।
জি
আবার যদি কেউ ভুল করে খেয়েও ফেলে, যদি জিজ্ঞেস করে, রাজামশাই জিজ্ঞেস করুক বা আব্বু জিজ্ঞেস করুক বা আম্মু জিজ্ঞেস করুক বা কেউ জিজ্ঞেস করুক যে তুমি কি এটা খেয়েছো, তাহলে সত্য বলে দিতে হবে, তাই না?
জি,
মিথ্যা বলা যাবে না। মাশাআল্লাহ, আমরা কিন্তু একটা গল্প,
মিথ্যা বললে গুনাহ হবে আরো।
গুনাহ হবে আর। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা কিন্তু চমৎকার একটা গল্পের মাধ্যমে সামান্য কিছু কি পয়েন্ট পেয়েছি যে মিথ্যা বলা যাবে না, কারোর জিনিস নেওয়া যাবে না। আমরা ছোট বন্ধুদের কাছে আহ্বান করব, আমরা এই গল্প থেকে যে শিক্ষাটা সেটা যেন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করুন। তো এখন কি আমরা আরেকটা Ghazal শুনবো নাকি কোনো কবিতা শুনবো? কি শোনাবেন আমাদের এবার?
কবিতা তাহলে।
কবিতা শোনাতে পারবেন? মাশাআল্লাহ, আপনি তাহলে অনেক কিছু পারেন, গল্প পারেন, খেলাধুলা পারেন, আপনার পছন্দের খাবার আছে, কোরআন তেলাওয়াত পারেন, এরপরে হচ্ছে Ghazal পারেন, আবার কবিতাও পারেন, তাই না?
জি।
ঠিক আছে, আমরা তাহলে একটা কবিতা শুনবো এখন।
আমাদের ছোট নদী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গুরু পার হয়ে গাড়ি, দুই দাঁড় উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বারে কোথায় নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেটা শালিকের ঢাক, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাট।
মাশাআল্লাহ, শেয়ালের হাক, তাই না?
হাট।
আচ্ছা আচ্ছা, আপনি এখন কোন ক্লাসে পড়ছেন?
আমার হলো নার্সারিতে পড়ছিলাম, এখন হলো মেজে বার্ষিক পরীক্ষা শেষে এবার হতে পারে ওয়ানে উঠবো।
ওয়ানে উঠবেন, তাই না?
জি
মাশাআল্লাহ, আপনার জন্য আমরা দোয়া করছি। তাহলে আপনি এবার আমাদের একটা Ghazal শোনান।
ঠিক আছে।
ঠিক আছে, কোন গজলটা শোনাবেন? শোনান, আমরা শুনবো।
রোজ বিরিয়ানি শেষ না, এবার ফুল কেন ফুটে? ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়। ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়। পাতা কেন দুলে, মন কেন ভোলে, পাতা কেন দোলে, মন কেন ভোলে, কেন এত রং দুলিলিময়, ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়, ও এত রং কেন এত ছবি, কে এঁকেছে কোন সে কবি, তারা দে আলো কেন লাগে ভালো, তারা দে আলো কেন লাগে ভালো, চাঁদ কেন হাসে মমতা ছড়ায়, বলো ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়, ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। আপনি তো খুব সুন্দর করে গাইতে পারেন। এই যে হাত নাড়িয়েছেন, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এই লিটল স্টারের কাছ থেকে যে Ghazal শুনলাম, গল্প শুনলাম, অনেক দুর্বলতা আছে, জটিলতা আছে আমাদের, এই সব কিছু কিন্তু একটা মজার সময় পার করেছি আমরা। আমরা বিশ্বাস করছি যে সময়টি আমরা এখন পার করেছি, প্রত্যেকটি মুহূর্তে আল্লাহ তাআলা আমাদেরকে এর সুন্দর বিনিময় দিবেন ইনশাআল্লাহ। তো আমি কি এখন আপনাকে একটা Ghazal শোনাবো?
জি
শোনাই? আমাদের দর্শক যারা দেখবেন তাদের জন্য এবং আমাদের সবার জন্য এই গজলটা শোনাচ্ছি আমি, ঠিক আছে?
জি জি।
আমি যে গানটি গাইছি, গানটি লিখেছেন কবি মতিউর রহমান মল্লিক আর সুর করেছেন আমাদের পৃথিবীর মানচিত্রে বাংলা ভাষাভাষী সকল মানুষের কাছে পরিচিত একজন ব্যক্তিত্ব, গীতিকার, সুরকার, শিল্পী ওবায়দুল্লাহ তারেক। আমি গানটি আমার কাঁচা কাঁচা কণ্ঠে গাওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ। চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না।
সৎ সুন্দর সঙ্গ যেন একটি গোলাপ বন, গোলাপ বনের হৃদয় জুড়ে ভ্রমর গুঞ্জরণ। সৎ সুন্দর সঙ্গ যেন একটি গোলাপ বন, গোলাপ বনের হৃদয় জুড়ে ভ্রমর গুঞ্জরণ। তাই তো বলি অসৎ সাথীর সঙ্গে থেকে মরবে না, তাই তো বলি অসৎ সাথীর সঙ্গে থেকে মরবে না। আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না, চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। চোরের সাথে মিশলে চুরি, চোরের সাথে মিশলে চুরি করার স্বভাব হয়, নেশাখোরের বন্ধুদেরও নেশাখোরি কয়। চোরের সাথে মিশলে চুরি করার স্বভাব হয়, নেশাখোরের বন্ধুদেরও নেশাখোরি কয়। তাই তো বলি অসৎ লোকের পাল্লায় কভু পড়বে না, তাই তো বলি অসৎ লোকের পাল্লায় কভু পড়বে না। আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করা
যায় না।
যাবে না, আদর্শবান মানুষ ছাড়া আমরা কারোর সাথে ঘুরবো না।
না।
তাহলে ঠিক আছে, আবু আফলাহা আদনান, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের আজকের এই চমৎকার আয়োজনে আপনি এসেছেন আমাদের স্টুডিওতে, আপনাকে আবারও আমরা স্বাগত জানাচ্ছি। আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি কি আমাদের দর্শকদের কাছে আপনার জন্য দোয়া চাইবেন?
জি।
আচ্ছা, তাহলে আমাদের দর্শকদের জন্য আপনি কিছু বলুন এবং আপনার জন্য দোয়া চান।
প্রিয় দর্শক, আমি আরো সুন্দর সুন্দর গান করতে পারি, আমার জন্য দোয়া করেন আরো ভালো মানুষ হতে পারি।
ঠিক আছে, আমরা সবাই আপনার জন্য দোয়া করব, আপনাকে যেন আল্লাহ অনেক বড় শিল্পী বানান, অনেক ভালো ভালো Ghazal যেন আপনি শিখতে পারেন, আবার অনেক ভালো মানুষ যেন আপনি হতে পারেন, আমরা এই দোয়া করছি। আর আপনিও আমাদের জন্য দোয়া করবেন, আমাদের দর্শকদের জন্য দোয়া করবেন।
জি।
আবারও আল্লাহ যদি সহযোগিতা করেন, আল্লাহ যদি কবুল করেন, তাহলে আপনাকে আবারও আমরা আমন্ত্রণ জানাবো আমাদের স্টুডিওতে, ঠিক আছে?
জি।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে আমাদের আজকের লিটল স্টারের গল্প, কবিতা আবৃত্তি এবং কোরআন থেকে তেলাওয়াত সহ Ghazal বলা। আমাদের ভ্রান্তিগুলোকে ক্ষমা করবেন আর আমাদের জন্য অনেক বেশি দোয়ার প্রত্যাশা করে আল্লাহর কাছে সাহায্য কামনা করে সকলের সহযোগিতা এবং দোয়া কামনা করে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।